ভালো মানুষ, ভদ্রলোক, যাদেরকে মানুষ দেখলে সম্মান করে, শ্রদ্ধা করে, তারাই আমাদের সদস্য হন। এরাই সংখ্যাগরিষ্ঠ মানুষ, 99% মানুষ তারা। দুর্বৃত্ত, অনাচারকারী, চাঁদাবাজ, দখলবাজ এরা অত্যন্ত কম। মৌলভীবাজার জেলা কমিটি যারা আছে এখানে, তাদের সাথে অভিভাবক হিসেবে আরো আছেন নাসির রহমান আছেন। আর এই জেলার যিনি অভিভাবকত্ব করেছেন, শুধু এই জেলার না, সারা জাতির যিনি অভিভাবকত্ব করেছেন, একটি আধুনিক অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে এই জাতিকে নিজের পায়ে গড়ে তোলার জন্য শহীদ জিয়ার সহকর্মী হিসেবে যিনি কাজ করেছেন, সেই সাইফুর রহমানের জেলা, সেই মরহুম সাইফুর রহমানের জেলায় আমি মনে করি যে মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ মানুষ এখানে প্রাথমিক সদস্য হবে। কারণ এখানে একজন সাংবাদিক ভাই বলেছেন যে আমাদের প্রাথমিক সদস্য হওয়ার ব্যাপারে কোনো লিপি, আমরা একটা টার্গেট দিয়েছি কমপক্ষে 1 কোটি, যদি বেশি হয় ভালো। আমাদের মানে যারা সদস্য হবেন আমাদের বিধান অনুযায়ী 18 বছর বয়স্ক, তাদের সংখ্যা তো কম নয়, যারা ভোটার হতে পারেন প্রায় 11-12 কোটি, সেটা বলেছেন মিল্লাত সাহেব। এটা বেশি করা তো অবশ্যই তারা করতে পারে, কিন্তু আমাদের যাতে 1 কোটি হতে পারে সেই টার্গেট নিয়ে আমরা কাজ করছি সারা বাংলাদেশে। সেই ক্ষেত্রে মৌলভীবাজারের জন্য ন্যূনতম পক্ষে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ প্রাথমিক সদস্য আপনাদের টার্গেট করতে হবে। এবং আমরা বলেছি যে কারা হবে, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বেসরকারি কলেজের শিক্ষক, বেসরকারি স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, রিটায়ার্ড সরকারি কর্মকর্তা, রিটায়ার্ড বেসরকারি কর্মকর্তা, এবং যারা চাকরি করেও রাজনীতি করার যেখানে অনেক প্রতিষ্ঠানের সুযোগ আছে, প্রতিদিন বিভৎস হত্যার নাই। তো এটা তো এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ প্রত্যাশা করে না। মানুষ প্রত্যাশা করে শেখ হাসিনার সেই দুঃশাসন, সেই কালাকানুন, সেই ভয়াবহ অবস্থা, সন্তানকে তার মায়ের কাছ থেকে তুলে নিয়ে গেছে, স্বামীকে তার স্ত্রীর কাছ থেকে তুলে নিয়ে গেছে, অদৃশ্য করে দিয়েছে, গুম করেছে, এখন পর্যন্ত কোনো অদৃশ্য নয়। এই সিলেটের কৃতি সন্তান, এই বৃহত্তর সিলেটের ইলিয়াস আলী যে এমপি ছিল, যে ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিল, যে জাতীয় নেতৃত্বের একজন নেতা, আজকে কোথায়, কোন অবস্থায় আছে, তার কোনো হদিস নাই, তার মৃত্যুবার্ষিকী পালন করতে পারবে কি পারবে না সেটার কোনো আপনার করা যায় না যে সে বেঁচে আছে না মারা গেছে। এরকম আরো অনেকে এই সিলেট থেকে অনেক তরুণকে গুম করা হয়েছে। তো সেই পরিস্থিতি তো এখন তৈরি হতে পারে না। মানুষ অনেকটা শান্তি স্বস্তি পাচ্ছে, কিন্তু এর মধ্যে সামাজিক অনাচার বাড়ছে।